নির্বাচন আসলে বিভিন্ন দল তার ক্যান্ডিডেট দিবে, কিন্তু আমরা সবাই জুলাই যোদ্ধা, এটা ভুলে গেলে হবে না। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এদের মোকাবিলা করতে হবে। যোদ্ধারা মরে যায় নাই, এ দেশবাসী ঐক্যবদ্ধ ছিল, আজকে ঐক্যবদ্ধ আছে। এই ফ্যাসিস্টের বিরুদ্ধে অতীতে যেভাবে আমরা দাঁড়িয়েছিলাম, আজকে ঐক্যবদ্ধ হয়ে আমরা দাঁড়িয়েছি এবং এই বিচার না হওয়া পর্যন্ত আমরা পিছপা হব না। তাই কেউ কেউ বলছেন 10 থেকে 15, কেউ 25 হাজার, 30 হাজারের মতো তরুণ তরুণী আহত হয়েছেন, আর 2000-এর উপরে নিহত হয়েছেন। তাদের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ লাভ করেছি, কথাটা ঠিক কিনা বলেন? তাদের রক্তের সাথে যারা বেইমানি করে ওই জুলাই যোদ্ধাদেরকে হত্যা করতে চায়, শেষ করে দিতে চায়, ওই গোপালগঞ্জে তারা সেই ব্যবস্থা নিয়েছিল। আমরা তীব্রভাবে তার প্রতিবাদ করছি এবং তার সুষ্ঠু বিচারের আওতায় এনে তাদের শাস্তির ব্যবস্থার জন্য দাবি জানাচ্ছি। নতুবা জুলাই যোদ্ধারা মরে যায় নাই, এ দেশবাসী ঐক্যবদ্ধ ছিল, আজকে ঐক্যবদ্ধ আছে। এই ফ্যাসিস্টের বিরুদ্ধে অতীতে যেভাবে আমরা দাঁড়িয়েছিলাম, আজকে ঐক্যবদ্ধ হয়ে আমরা দাঁড়িয়েছি এবং এই বিচার না হওয়া পর্যন্ত আমরা পিছপা হব না। তাই
এবং চক্রান্তের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। জুলাইয়ের চেতনাকে যারা নস্যাৎ করে দিতে চায়, তাদেরকে সমুচিত জবাব দেওয়ার জন্য দেশবাসী ঐক্যবদ্ধ রয়েছে, তাই আজকের মিছিল প্রমাণ করে।
তাই বন্ধুগণ, নির্বাচন আসলে বিভিন্ন দল তার ক্যান্ডিডেট দিবে, কিন্তু আমরা সবাই জুলাই যোদ্ধা, এটা ভুলে গেলে হবে না। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এদের মোকাবিলা করতে হবে। আগামী 19 তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামীর উদ্যোগে মহাসমাবেশ, জাতীয় মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। সেই সমাবেশে অংশগ্রহণ করার জন্য সিলেটবাসীকে আমি আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ।